বিসমিল্লাহির রহমানির রহিম। Gadget point Facebook page এবং ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি নোকিয়ার বহুল পরিচিত এবং জনপ্রিয় সেই সময়ের একটি মডেল, এটি নোকিয়া ষোলোশো মডেল। এটি সবারই পরিচিত এবং জানাশোনা, এটা সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার নাই। তারপরও আমি আজকে আপনাদেরকে সব কিছু ডিটেইলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ফোনগুলো এখন আবারও পাওয়া যাচ্ছে আমাদের কাছে। এই ফোনগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সেই সময়ে শোরুম যেটি বিক্রি করতে পারেনি, যেটাকে স্টক লট বলা হয়, সেই সময় শোরুম কিছু অংশ বিক্রি করার পর যখন মার্কেট আউট হয়ে যায় তখন কিন্তু এই প্রোডাক্টগুলো শোরুম আর বিক্রি করতে পারেনি, সেইটি আবার নতুন করে এখন বিক্রি করা হচ্ছে। সেটাই আসলে স্টকের প্রোডাক্ট এবং ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট। ঠিক এরকম একটি ফুল বক্স থাকবে এবং প্রোডাক্টের মধ্যে এখন আমি আনবক্সিং করে আপনাদেরকে ডিটেইলি সব কিছু দেখাবো। এরকম একটি প্রোডাক্ট থাকবে, একটি অরিজিনাল যে চার্জার নোকিয়ার, সে চার্জার থাকবে, প্লাস হচ্ছে আপনার এইরকম একটি অরিজিনাল যে কেয়ারের যে battery plus box, full box কিন্তু কমপ্লিট থাকবে। অনেকেই প্রশ্ন করে ভাই বক্স চার্জার থাকবে কিনা, তাদের উদ্দেশ্যে দেখছি পুরো ভিডিও আমাদেরটা দেখবেন। আশা করি ফোন করার আগে আপনার সমস্যা সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি প্রশ্ন যেগুলো করতেন সেগুলোর উত্তরই আমাদেরকে বলে দেওয়া আছে সব ভিডিওতে, পুরোপুরি ভিডিও দেখবেন ইনশাল্লাহ সব তথ্য জেনে যাবেন। যেমন এই যে অরিজিনাল যে ব্যাটারি হবে কিনা, সবার আগে সবাই প্রশ্ন করে দেখেন, এই ব্যাটারিগুলো কিন্তু মার্কেটে এখন আর পাবেন না। কেন পাবেন না? এটা অরিজিনাল কেয়ারের যে লোগো সহ যে ব্যাটারি সেটি কিন্তু আমরা এখন দিচ্ছি, আর এই যে অরিজিনাল যে চার্জার সেটি দেওয়া হচ্ছে। কারণ প্রোডাক্ট আপনাদেরকে অন করে দেখাবো এবং ডিটেইলি প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করতে চাইলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি যেখানে আছেন সেখানে আমরা পৌঁছে দিতে পারবো। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে এ ঠিক এইভাবে দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে। একমাত্র আমরাই কিন্তু প্রোডাক্টটি দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ দিচ্ছি। মানে ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, ঠিক এইভাবে প্রোডাক্টটি খুলবেন ওনার সামনে, খুলে আপনি এইভাবে সিম তুলে কথা বলে চেক করে যদি ঠিকঠাক থাকে বা অরিজিনাল মনে হয় সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে দিবেন। আর অরিজিনাল প্রমাণেরও বেশ কিছু ইয়ে আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই এই প্রোডাক্টগুলো আপনারা এত কোথায় পান, বা এগুলো তো আগের মডেল, এগুলো মনে হয় পুরাতনে বডি কেসিং লাগানো। আশা করি দেখলে বুঝতে পারবেন এগুলো একটাও পুরাতনে বডি কেসিং লাগানো নয়, কারণ এই মডেলটা হিউজ কোয়ান্টিটিতে সেল হয়। এতগুলো তো আমাদের পুরাতন বোর্ড পাওয়াই সম্ভব না, আর কোথায় পাবেন? আর একটা বোর্ড যখন ব্যবহার করা হয়ে থাকে, সে যদি পুরাতন হয় দশ পনেরো বছর ব্যবহার করলে বোর্ডটা আর চালুই থাকবে না আশা করি। আর এতগুলো কোয়ান্টিটিতে কোথায় পাবো? আর দেখেন এটা যদি ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে দেখেন চার্জিং পোর্টটা আমি দেখাচ্ছি একদম নতুন আছে। দেখেন কেন নতুন আছে, এটা স্টকে ছিল, ব্যবহার হয়নি তাই নতুন আছে। যদি ব্যবহার হতো ঠিক এই এই এইগুলোতে কিন্তু মরিচা পড়ে যেত বা দাগ পড়তো। আবার অনেক কিছু অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে দেখেন, এই যে আরেকটা আমি দেখাচ্ছি পুরাতন নতুনের ক্ষেত্রে বিষয়টা, এই যে দেখেন ব্যাটারির যে কানেক্টরটা আছে দেখেন ক্লোজলি দেখলে বুঝতে পারবেন এটি যে একবারও ব্যবহার হয়নি। এই যে দেখেন এই গ্লসি ভাবটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যদি এটি একবারও ব্যবহার হয়ে থাকতো তাহলে কিন্তু আপনার এরকম পাইতেন না।
আশা করি বুঝতে পারছেন। এই যে গ্লসি যে ভাবটা আছে এটি কিন্তু থাকতো না, দেখা যাচ্ছে যে কানেক্টর বাঁকা হয়ে যেত বা একটা ঢুকে আছে এরকম হতো, বা আঁকা বাঁকা হতো, বা এটাতে দাগ পড়তো, এরকম একটা বিষয় কিন্তু থাকতো। যেহেতু এটা একবারও ব্যবহার হয়নি যার কারণে এরকম নতুন আছে। এই দেখেন মাদারবোর্ডটা দেখেন একদম কিন্তু নিউ কন্ডিশন আছে। এই যে দেখেন চার্জিং পোর্টগুলো দেখেন, মানে এটাই একমাত্র অরিজিনাল স্টকের বোর্ড যেটা অনেকের কাছেই পাবেন, আবার কারো কাছে পাবেন যে পুরাতন হয়তো বডি কেসিং লাগিয়ে দিচ্ছে। আর আরও বিশেষ কিছু ইয়ে আমি আপনাদেরকে দেখাবো যে সবার ভিড়ে আমার এই প্রোডাক্টটি কেন ভালো হবে বা আলাদা হবে সেটা আমি দেখাচ্ছি। আর এই প্রোডাক্ট সম্পর্কে তো আর বলতে হবে না, অনেকে প্রশ্ন করে যে এই প্রোডাক্টটা আপনার হচ্ছে বিভিন্ন ইমোজি দিয়ে নাম্বার সেভ করা যাবে কিনা, তাদেরকে আমি এখন নাম্বারটি সেভ করে দেখাবো। দেখেন এই যে দেখেন বিভিন্ন ইমোজি দিয়ে কিন্তু নাম্বারটি সেভ করা যাচ্ছে। এই যে দেখেন মানে কে কলটা দিয়েছে, বাড়িতে যদি বয়স্ক বৃদ্ধ বাবা মা থেকে থাকে তারা কিন্তু দেখলে সহজেই বুঝতে পারবে যে কে এই কলটা দিয়েছে। আবার আরেকটা কমন প্রশ্ন আসে যে স্টারে চাপ দিলে সময় বলবে কিনা। দেখেন স্টারে কিন্তু সময় চিহ্ন দেওয়া আছে, আর অরিজিনাল প্রোডাক্টে কিন্তু এটা আপনি দেখতে পাবেন যে সময়টা যদি সেট করা হয়, দেখেন সময় বলবে, স্টারে চাপ দিলে সময় বলবে। তারপরে আপনার এটা কখন কোন সময় তৈরি হয়েছিল নোকিয়ার আর একটা চিনার কোডিং হচ্ছে স্টার হ্যাশ চারটা শূন্য হ্যাশ দিলে আপনার দেখেন নোকিয়া ষোলোশো দুই হাজার সাত সালের আপনার বারো মাসের দশ তারিখে দশ বারো দুই হাজার সাত সালে প্রোডাক্টটি তৈরি ছিল, এটিও দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এই যে কিপ্যাড যেটি আছে, কিপ্যাডে কিন্তু লাইট থাকবে। দেখেন কিপ্যাডে লাইট দেখা যাচ্ছে, এটিও কিন্তু নতুন পুরাতন একটা বিষয় আছে। পুরাতন মাদারবোর্ডে কিন্তু এই কিপ্যাডে লাইটটা থাকবে না, আমাদের সবগুলো কিপ্যাডে লাইট থাকবে। আর আরেকটা বিশেষ ফিচার হচ্ছে আমাদের এটাতে কিন্তু আপনি বাংলা লেখা থাকবেন। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই এখন তো সব মেসেজ প্রমোশনাল মেসেজগুলো বাংলাতে আসে, তাদের ক্ষেত্রে বাংলা মেসেজ পড়তে পারবো কি না? দেখেন এই যে সবগুলো বাংলাতে, এমনকি সময়ও বাংলাতে বলবো। আপনার বাড়িতে যেগুলো বৃদ্ধ বয়স্ক বাবা মাথা আছে তাদের জন্য এটি কিন্তু শ্রেষ্ঠ একটি উপহার হতে পারে, যারা এখন দেখা যাচ্ছে এখনকার সময়ের এই ফোনগুলো ব্যবহার করতে পারে না। আর আরেকটা বিশেষ কাজ, এটি অ্যান্ড্রয়েডের পাশাপাশি ব্যবহার করতে পারেন। আপনার এই প্রোডাক্টগুলো মূলত কোম্পানি তৈরি করেছিল শুধুমাত্র কথা বলার জন্যই, মানে এটাতে যেই প্রোগ্রামগুলো দেওয়া আছে বা এটার মাদারবোর্ডটা যে প্যাটার্নে তৈরি হয়েছে শুধু কথা বলার জন্যই কিন্তু সেই আইসিগুলো ব্যবহার করা হয়েছে। এখনও যাদের প্রত্যন্ত অঞ্চলে দেখা যাচ্ছে নেটওয়ার্ক পায় না, অন্যান্য ফোনগুলোতে কথা হয় না, সেই জায়গায় আপনার দিতে পারেন, দারুণ একটি সমাধান হতে পারে এবং সেইখানেও কিন্তু এটি ফুল নেটওয়ার্ক থাকবে আশা করি। এবং আপনি ডেলিভারি ম্যান যাওয়ার পরও কিন্তু চেক করে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের নেওয়ার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটুকু প্রদান করে আপনাকে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমার স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে এইটিতে জাস্ট আপনি কিন্তু ফোন করে আপনার নাম ঠিকানা দিলে বললে আমরা নাম ঠিকানাটা লিখে নিব এবং নেওয়ার পর আশা করি আপনার এটা আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেব এবং ডেলিভারি চার্জ আসবে ঢাকার ভেতরে একশো দশ টাকা এবং ঢাকার বাইরে একশো চল্লিশ টাকা, এবং সেইটি দিয়েই কিন্তু আপনাকে অর্ডার করতে হবে। অনেকে বলেন যে ভাই চার্জটা দিব যদি আপনি প্রোডাক্ট না দেন, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের ভিডিও দেখতে থাকেন, আশা করি দু এক বছর আগে দেখেন, তারপর যদি বিশ্বস্ততা অর্জন হয় সেই ক্ষেত্রে আপনারা অর্ডার করবেন। আর যারা আমাদের রেগুলার কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে তাদের তো সমস্যা নাই ইনশাল্লাহ। একটা প্রোডাক্ট ওই একশো চল্লিশ টাকা বা একশো বিশ টাকা নিয়ে প্রোডাক্ট না দেওয়ার চাইতে একটা প্রোডাক্ট আপনাকে দিতে পারলে আল্লাহর রহমতে হালালভাবে তার চাইতে বেশি লাভ করবে ইনশাল্লাহ। এবং প্রতিটি প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু আমাদেরকে ঠিক এইরকমভাবে আপনি ভিডিও কলে দেখে, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবে দেখেও কিন্তু আপনি ইয়ে করতে পারেন। এই যে দেখেন, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হবে আশা করি। এবং এই প্রোডাক্টগুলোতে কিন্তু চার্জ ব্যাকআপ থাকবে, তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে। যদি দেখা যাচ্ছে আপনি বাড়িতে বয়স্ক বৃদ্ধ আমাকে ফোনটি আপনি গিফট করলেন, তারা অত কথা বলে না, দিনে দেখা যাচ্ছে বিশ তিরিশ মিনিট কথা বললো জাস্ট, সেই ক্ষেত্রে এই ব্যাটারি দিয়ে কিন্তু পাঁচ থেকে সাত দিন চার্জ থাকবে, অনায়াসে পাঁচ দিন ব্যাকআপ থাকবে। আমাদের এরকম রেকর্ড রয়েছে যে আমাদের ইয়েতে এরকমভাবে যদি প্রোডাক্টটা রেখে দেওয়া হয়, ঠিক এক মাস পরে এসে দেখলেও আপনার প্রোডাক্টটা এরকমভাবে চালুই থাকবে। মানে ব্যাটারিগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা দিই। আর আমাদের স্ক্রিনে দেখানোর নম্বরে অর্ডার করে জাস্ট আপনি নাম ঠিকানা, আপনি যেখানে আসেন, আপনি এমনকি যে কোনো গ্রামে, অনেকে বলে ভাই আমার তো গ্রামে থেকে আসবে কিনা, আপনি যেই গ্রামে থাকুন না কেন আমরা স্টেড ফাস্ট হোম ডেলিভারির মাধ্যমে দিই। আপনার সেখানে ঠিক প্রোডাক্টটি নিয়ে যেয়ে আপনাকে ডেলিভারি ম্যান ফোন করে ডেকে এসে বলবে। আর এটা আরেকটা ফিচার হচ্ছে যে দেখেন এখন কিন্তু স্ক্রিনে কিন্তু কোনো লাইট নাই, তারপরও দেখা যাচ্ছে, মানে সেই সময় নোকিয়া এগুলো হলোগ্রাফিক ডিসপ্লেতে বের করেছিল, মানে বাইরে থাকলে আপনার স্ক্রিনে কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন নাই, আপনি সময়টি দেখতে পাবেন। এবং যত রোদের মধ্যেই থাকেন না কেন আপনি কিন্তু এটি দেখতে পাবেন, কারণ এটা হলোগ্রাফিক ডিসপ্লে। এই যে দেখেন এখন আবার যদি লাইট দেওয়া হয়, লাইটে তো সব দেখতে পাবেনই, প্লাস হচ্ছে আপনার ইয়ে এটা কালার ডিসপ্লে, আর এইটির সেম প্রোডাক্ট যদি হয় এগারোশো দশ মডেল, সেইটি কিন্তু আপনার হচ্ছে ওইটা কাঁচের বাটন নয়, ওইটা রাবারের বাটন, ওইটাতে হচ্ছে আপনার সাদা কালো ডিসপ্লে। আমাদের কাছে দুটি অ্যাভেলেবল আছে এবং অন্যান্য মডেলের ভিডিও দেখতে আমাদের ইয়েতে দেখতে পারেন, আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারেন অথবা ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। সকল মডেলের ভিডিও পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনি আপডেটটা দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।